হ্যালো গাইজ, গুড মর্নিং, নমস্কার সবাইকো, আমার সবাইকো আমার শুভ সকাল। আজকে মাসির বাড়ি নবান করতে যাওয়ার প্রোগ্রাম নিয়েছি আমরা। দেখুন, মাসির বাড়ি নবান করতে যাব ভাবছি, তা এখন সকাল থেকে এই যে আমার মিসেস একটু ঘর পরিষ্কার করতে লেগেছে, ঘর পরিষ্কার করবে এখন, ঝাড়ু পোছা মারবে, তারপরে যাবে। কই গো, কখন যাবা? হাসছে ও, মানে এখন ইউটিউবে করেনি তো ব্লগ, তা করার ইচ্ছা জরুর, লেখা এখন লজ্জা পাচ্ছে কথা বলতে। তা ঘরটা একটু সময় লাগবে, দেখি কখন কতক্ষণ সময় লাগে। আর নবান্ন তো দশটার মধ্যে না পৌঁছাতে পারলে হয়তো ঠিকভাবে খাওয়াও যাবে না। মাসির বাড়ি, আমার মাসির বাড়ি চাল জোড়া, বীরভূম ডিস্ট্রিক্টে, আর আমার বাড়ি মুর্শিদাবাদ, তো একটু সময় লাগবে। দিয়ে এখন ওই কটার সময় যাবা?
দশটায়।
এই বলছে বলছে যে দশটার সময় যাব, এখন দেখি কখন যাবে। এখন এই যে ওই সিঁড়িটা করলো, তারপর এই রুমের ভেতর ঢুকে পড়লো। আমাদের এই রুমের ভেতর ঢুকে পড়ছে এখন। দেখুন, এই মাসির বাড়ি যাওয়ার জন্য মাথার চুলে রং করছে করছি,
চুলগুলো সব পেকে গিয়েছে,
সাদা হয়ে গিয়েছে চুলগুলো, বয়স হয়ে গেছে তো, তা লাগিয়ে দাও ভালো করে দেখে দে, হয়েছে তো। পিছন দিকটা দেখা যায় না তো, সেই জন্য এই যে বিউটি করে দিচ্ছে, এই ধারগুলা বুঝতে পারা যায় না, ধারগুলা না করলে আবার সে সাদা সাদা হয়ে থাকে, এই করে দিচ্ছে।
হয়ে গিয়েছে।
এই দেখুন, এই রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল, তো রাত্রে তো ধোয়া হয়নি, তো এই এখন ধুচ্ছে। এই যে কালকে রাত্রে খাওয়া দাওয়া করা বাসনগুলো,
রাতে খাওয়া একটু বাসন।
মানে চুল রং করা হলো, তারপরে ঘর পরিষ্কার মাঝামাঝি হয়েছে, তারপর এখন এই বাসন ধোয়া হচ্ছে। হ্যালো গাইস, আজকে বলেছিলাম সকালবেলায় যে আজকে মাসির বাড়ি যাব নবান করার জন্য, তো আমি তো রেডি হয়ে গেছি, তো আপনাদের দিদিভাই এখনও রেডি হতে পারেনি। তো আপনাদেরকে আজকে যাওয়ার গ্রামের রাস্তা দিয়ে কেমনভাবে যাব, কি করে যাব, আমার একটা ছোট্ট স্কুটি আছে, ইলেকট্রিক স্কুটি, সেই স্কুটির মধ্যে যাব আমি। হ্যাঁ, তো দুজনাই যাব।
তো দিদিভাই এখন তৈরি হচ্ছে, যাওয়ার পথে আপনাদেরকে রাস্তা কোন দিকে যায় সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই দেখুন আপনাদের দিদিভাই এখন তৈরি হচ্ছে, এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে এখন চুল আঁচড়াচ্ছে। আর এই যে কি মুখে কি ক্রিম লাগাচ্ছে মনে হচ্ছে। ওই গো কি করছো, কি কি লাগাচ্ছ দেখি?
আমি এখন রেডি হচ্ছি, রেডি রেডি হয়ে আসছি।
আচ্ছা, এখন সময় লাগবে নাকি এখন?
না হয়ে গিয়েছে পাঁচ মিনিট।
ওকে চলো, দেরিয়ে যাব।
দেখো আমি রেডি যাওয়ার জন্যে।
চলো সময় হয়ে গিয়েছে,
আপনিও রেডি হয়ে গিয়েছে।
নবান করে আসি চলো।
চলো আমাদের সাথে তোমরাও চলো লবণ করতে। দেখো তো দাদা ভাই কেমন চশমা পরেছে। চলো নিয়ে যাই তোমাদের কেউ।
গুরুত্ব দিবে না তো?
দেখো বন্ধু আমরা বেরিয়ে পড়লাম লবণ করতে যাওয়ার জন্যে। দেখো স্কুটি চালাচ্ছে, আমরা চললাম স্কুটিতে লাইট করতে করতে। আমরা মেন রোডে উঠে পড়লাম। আমাদের গ্রামের রাস্তা থেকে এসে মেন রোডে যাচ্ছি। এবার দেখো পুরো মাঠ খালি, সব ধান খালি হয়ে গিয়েছে। আমাদের এখানে শুধু ধান চাষ হয়, পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা। সব আমাদের ধান, আবার ধান চাষ হবে। ধান উঠে গিয়েছে।
আমাদের দাদা ভাই অনেক ফটো
কথা বলছি
দেখছো, তোমার দাদা ভাই বলছে এটা হাজিপুরের মোড়, ডাম্পার আসছে কিন্তু। হুম, হাজিপুরের মোড় পৌঁছে গেলাম আমরা। এবার বাঁ দিকে ঘুরে যাব,
ডান দিকে তারা
ডান দিকে তারাপীঠ যাব। সোজা এই যে সোজা একটা রাস্তা, চারদিকে রাস্তা গেছে, সোজা যাবে মল্লারপুর, এইদিকে যাবে তারাপীঠ, এদিকে চললো ময়ূরেশ্বর। আমরা এবার ঘুরে পড়লাম। দেখো আমাকে দেখে সবাই পাগল ভাববে, ভিডিও করতে করতে যাচ্ছি।
তুমি দেখো, আর আশা করা যায় হবে না। হ্যাঁ ভিডিও করো, ভিডিও করো। এ মাসির বাড়িতে লবণ খাচ্ছি তো। মাসি।
টক ঝোল, দেখো তরকারি, কুমড়ো তরকারি, ভাজা, পায়েস, ডাল, আলু, বেগুন বড়ি দিয়ে টক, মাছের টক।
না না, লম্বা করে জামাই জামাই খাইছে না, জামাই একটু খায় ওইটা না লক্ষ্মী ওরকম ই করে করো, পাতাল তালে করে, নাহলে ইউটিউবে আপলোড হবে না।
এই যা জামাই পাতে কিছু নাই,
না জামাই কিছু
যা।
মাছের মাথা আছে, মুখে ধরো।
হ্যাঁ, মাছের মাছের মাথাটা খাওনি তো তুমি।
সাইডে এসে ধরো, তুলতে পারছি না।
মুখ আসছে,
হাই গাইস,
মাথাগুলো আসছে, ওঠো দাঁড়াও,
সবাই একটু হাই করে দাও।
হাই হাই মাছের হাই।
ইতি ইতি তাড়াতাড়ি খেলে নিয়ে ইয়েকে ফোন কর, ওই দীপুকে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো মাসি, এটা এটা মা, এই দেখো মাসি, দুজনায় দুই বোনে বসে বসে খাচ্ছে। নবান ভাত নবান। তা মা লজ্জা লাগছে, সব শেষ হয়ে গেছে, আর কিছুই নাই।
যাই
এই দেখো হাই,
তাকাই দেখো, তাকা তাকা তাকাই দিয়ে তাকা রে।
ওই ঝোলের মাছগুলো টকে ডুবাচ্ছে গেছে।
দিদিভাই এখন এই যে খাওয়া দাওয়া দিচ্ছে। হুম, এইটা আমার বোনটি, এই যে দাঁড়িয়ে আছে, রান্না করেছে আজকে আমার বোনটিটা। এই দেখুন একটা মাসির বাড়ি একটা লঙ্কা গাছ, হ্যাঁ এইটা আমার ভাগ্নি, এটা এই দেখো, এই দেখো এটা ধরেছে, এই লঙ্কাটার রংটা দেখুন একবারে হলুদ, এটা খাওয়া বলছে ভাগ্নি আমার। হ্যাঁ, আজকে এখানে বসে আছি বাইরে, হ্যাঁ, তো এইদিকে যায়, এদিকে এইটাও একটা ভাগ্নি। তা এই দেখুন দিদিভাই বসে আছে এখানে, মা, ওই দেখো দিদি বসে আছে, সব এখানে বসে আছে। এখানে লবণ খেয়ে আমরা এখানে একটু রেস্ট করছি। এদের স্কুটিতে চেপেছে দিদিভাই।
কালকে রাত্রে গান শুনেছি, সকালে আজকে মার্কেটে গিয়েছিলাম, মার্কেট গেলে এলাম। এখানে কাছেই বাজার আছে, বাজারে গিয়েছিলাম তোমার তোমার দাদা ভাই।
হ্যালো।
আর শীতের জন্য এখানে মাসির জন্য সোয়েটার চাদর নিয়ে এলাম, ঠান্ডা। আজ পান্ত লবান এখানে, ঠান্ডার দিন, খুবই ঠান্ডা। এখানে ঘুরে এলাম একটু আমরা বাইরে, দেখো ভিউটা পুরো।
হ্যালো গাইস, আমরা আজকে মাসির বাড়ি নবান করে চলে এলাম। আর আধ ঘন্টা হলো মোটামুটি।
চলে এসছে, আধ ঘন্টা হলো,
তো এই ব্লগটা এইখানেই শেষ করছি। নেক্সট নেক্সট দেখা হবে আগলা ব্লগে, আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো।
দেখা হবে,
Bye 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 bye.
ততক্ষণের জন্য bye bye.